বলে হবে আর কাকে বলে ফর্সা হবে।
দাদা বাবু, তুমি
এতক্ষণ ধরে ভালো অভিনয় করেছিস, পুরস্কারটা নিবি না?
পুরস্কার?
হ্যাঁ, সকালে বাজারে গিয়ে শতদল চৌধুরীর কাছে আমার চরিত্রের কথাটা ভালো করে ব্যক্ত করেছিস, তাই পুরস্কারটা আমি তোকে দিতে চাই।
পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানা অভিনীত সামাজিক যাত্রাপালা। জীবন মরুর প্রান্তে দাঁড়িয়ে দেখেছি সবই ফাঁকি, অনেক কথা হয়ে গেছে, শুধু শেষ কথাটাই বাকি।
বিয়ে বিয়ে আর বিয়ে, বিয়ে এত ঝামেলা জানলে আমি কিছুতেই বিয়ে করতাম না। রজত, রজত কোথায় যে যাই সব, না কাজের সময় কাউকে ডেকে খুঁজে পাওয়া যাবে না।
পাবে কোথায়? তাকে তো তুমি অগ্নিদেবের বাড়িতে পাঠালে।
ও হ্যাঁ হ্যাঁ, আমার একদম খেয়াল ছিল না। শুনুন, আপনাকে বলছি, আমার অফিসের বন্ধু বান্ধবদের আসার সময় হয়ে গেছে, তাদেরকে ভালো করে আপ্যায়ন করবেন, দেখবেন যেন কোনো অসুবিধা না হয়।
উনি একদম চিন্তা করেন বাবাজি, আমি থাকতে ওদের আদর আপ্যায়নের এতটুকু কোনো ত্রুটি হবে না।
জানি জানি আপনি কাজের মানুষ, যান, আত্মীয় বন্ধুদের আসার সময় হয়ে গেছে, এদিকে সন্ধেও হয়ে এলো, আপনি একটু ভালো করে ব্যবস্থা করবেন।
ঠিক আছে বাবা, ঠিক আছে। রান্নাঘরে গিয়ে দেখি রান্নাটা হতে কত বাকি। আরে খাসির মাংস বলে তো কথা। ঠিক আছে বাবা, ঠিক আছে।
এই ফাঁকে আমি বরং বন্ধু অগ্নিদেবকে একটা ফোন করে নি।
ছি ছি, কি লজ্জা, কি লজ্জা।
কেন লজ্জা কিসের?
এই যে তুমি যেভাবে আমাকে ধরে আছো তাই দেখে ওরা হাসতে হাসতে চলে গেল।
না রে বাবা না, ওরা বরং আমাদেরকে সুযোগ করে দিয়ে গেল।
কিসের সুযোগ?
বলছি বলছি, এই শোনো না, ঘরে কেউ কোথাও নেই, আমাকে একটা পাপ্পি দাও না ভাই। পাপ্পি পাপ্পি পাপ্পি, এই আমি চোখ বন্ধ করে আছি, দাও।
কি বললে? চুপ, নির্লজ্জ বেহা কোথাকার, বাড়ি ভর্তি লোকজন, আর এই সময় তুমি কি না?
আরে বাবা, নিজের স্ত্রীকে একটু আদর করতে চাইছি,
এই এই একদম এগিয়ে আসবে না বলে দিচ্ছি। আচ্ছা, কেউ যদি দেখে ফেলে কি হবে বলো তো?
কি আবার হবে? তারা সবাই জানে তুমি আমার অগ্নি সাক্ষী করা স্ত্রী, আজ আমাদের ফুলশয্যা, তাই তারা সবাই দেখে না দেখার ভান করে এখান থেকে চলে যাবে।
ঠিক আছে বাবা, ঠিক আছে, সব হবে। দয়া করে তুমি এখান থেকে যাও, নিমন্ত্রিত অতিথিরা খাওয়া দাওয়া করে চলে যাক, তারপর।
তারপর তারপর কি?
লজ্জা করে, লজ্জা করে, বলতে আমার লজ্জা করে, কি করে মুখে বলি, রূপ করে ধীরে ধীরে নতুন জীবন কি হবে তা জানি না। তোমার চোখের দিকে চোখ তুলে তাকাতে আমি আজ কেন পারি না। লজ্জা করে, লজ্জা করে, বলতে আমার লজ্জা করে, কি করে মুখে বলি, করে দূর দূর নতুন জীবন কি হবে তা জানি না। তোমার চোখের দিকে তুলে তাকাতে আমি আজ কেন পারি না। ভাবতে আমার আজকে বড় লাগে ভালো, লাগে ভালো, তোমার মতো কেউ তো আমার সঙ্গী হলো, সঙ্গী হলো। ভাবতে আমার আজকে বড় লাগে ভালো, লাগে ভালো, তোমার মতো কেউ তো আমার সঙ্গী হলো, সঙ্গী হলো। করে দূর দূর নতুন জীবন কি হবে তা জানি না। চোখের দিকে চোখ তুলে তাকাতে আমি আজ কেন পারি না। লজ্জা করে, লজ্জা করে বলতে আমার লজ্জা করে, কি করে মুখে করে দূর দূর নতুন জীবন কি হবে তা জানি না। তোমার চোখের দিকে চোখ তুলে তাকাতে আমি আজ কেন পারি না। তোমার চোখের দিকে চোখ তুলে তাকাতে আমি আজ কেন পারি না। তোমার চোখের দিকে চোখ তুলে।
ব্যাস ব্যাস ব্যাস, বাকিটা জমা থাক। আমি অনুজ লক্ষণ, সম্মুখে দাঁড়িয়ে মোর অগ্রজ শ্রীরাম, তার পাশে লজ্জারত মুখী মৃদু মৃদু হাসি দেবী সমা সীতা বৌদি মোর।
হ্যাঁ, আর কি না, তোকে না অগ্নির বাড়িতে যেতে বলেছিলাম?
আমি তো অগ্নিদার বাড়ি থেকে ফিরছি দাদা, কিছুতেই আমাদের বাড়িতে আসতে রাজি হলো না।
কি বললো সে?
আমি তার পায়ে ধরে অনেক অনুরোধ করে বললাম, বিয়ে বাড়িতে না গেছো, বউ ভাতের দিন একটু পায়ে ধুলো দিয়ে আসবে চলো।
কি বললো অগ্নি?
কিছুতেই আসবে না।
দেখেছো দেখেছো সীতা, অগ্নির অভিমানটা এখনো পর্যন্ত গেল না। দাঁড়া, আমি নিজে একবার বরং ওকে ফোন করে দেখি।
কি হলো, ফোন ধরছে না?
না, রিং হচ্ছে, অথচ জানোয়ারটা কিছুতেই ফোনটা তুলছে।
তাহলে তুমি কি করবে?
আমি ভাবছি নিজে যাব অগ্নির বাড়িতে।
না না গো না, আজকের দিনে তুমি বাড়ি থেকে কোথাও যেও না। রজত বরং আর একবার অগ্নির বাড়ি থেকে ঘুরে আসুক।
তুমি কিছু ভেবো না সীতা, আমি যাবো আর আসবো। আমি গেলে অগ্নি সব মান অভিমান ফেলে ঠিক ঠিক আমার সঙ্গে চলে আসবে।
না, আসবে নয়, আসতে বাধ্য। এই অবস্থায় তুমি অগ্নির সামনে কি দাঁড়ালে? অগ্নি তো ছেলে মানুষ, তার বাবা কচি ছেলের মতো গুটি গুটি পায়ে তোমার সঙ্গে চলে আসবে।
কাকা বাবু,
হ্যাঁ, আজ তোমার ফুলসজ্জা, কপালে চন্দনের ফোঁটা, গলায় ফুলের মালা, পরনে বরের শার্ট, এই অবস্থায় তুমি তার সামনে গিয়ে দাঁড়ালেই তার সমস্ত ভুল ভাঙবেই ভাঙবে।
না না, আমি এক্ষুনি যাচ্ছি। আমি
বেশ, তোমার খুশি তুমি যাও, আমি কিচ্ছু বলবো না।
আহ সীতা,
আমার মনে হয় অনুজার বাড়িতে অপমানিত না হতেই গেলে ভালো হতো।
রজত,
সে তোমার এত কাছের বন্ধু, অথচ আমাদের কোনো কথা রাখতে পারলো না। ঠিক আছে, আমি এখন আসছি, বাড়িতে লোকজন আসছে, তাদের আপ্যায়নের ব্যবস্থা করতে হবে।
বাবা, রজত ছেলে মানুষ, ওর কোথায় কান না দিয়ে তুমি গেলে শিগগির যাও। তুমি তো জানো ও তুমি কাজের মানুষ, ও বেরিয়ে গেলে তোমার সঙ্গে আবার সাক্ষাৎই হবে না।
না না, আমি এক্ষুনি যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি।
কোথায় যাচ্ছিস রে তোমার?
আহ কি মুশকিল, কে কোথায় যাবে, কেন যাবে, তাতে তোমার কি
তুমি জানো কথা হচ্ছে আমার তোমাদের সাথে, দয়া করে তোমাকে আর ওকালতি করতে হবে না।
হয়ে গেল?
কাকিমা, ওর বন্ধু অগ্নিকে ডাকতে যাচ্ছে। তা একা কেন, সঙ্গে একটা রথ নিয়ে যেতে বলো, বাবুকে রথে চড়িয়ে নিয়ে আসবে।
কাকিমা,
কি আমার গুণধর বন্ধু রে, ঘন্টায় ঘন্টায় বাবুকে ডাকতে লোক পাঠাতে হচ্ছে, তবু অভিমানী দুর্যোধনের মান বাড়ানো গেল না।
আমি বরং শেষবারের মতো একবার চেষ্টা করে দেখি কাকিমা।
ঠেকিয়ে বিয়ে ছেড়ে দেবো। রাত দিন না পেরোলে নতুন বউকে ছেড়ে কোথাও যেতে নেই, তা জানিস? তুমি একটু ভালো করে বোঝাও তো কাকিমা।
কিন্তু কাকিমা আমি,
জানিস আজ কত বড় দিন, নতুন বউ যাবে বাসরে। গতকাল মহাকাল ভূত প্রেত ঘুরে বেড়াচ্ছে তোদের চারদিকে, হলুদের গন্ধ এখনো গা থেকে যায়নি, আর এমন সময় তুই কিনে যাবি বন্ধুর পায়ে ধরতে।
ও তোমাদের কুসংস্কার কাকিমা, তুমি কিছু ভেবো না, আমি যাব আর আসবো।
আমার
ভয় পেও না কাকিমা, কোনো অমঙ্গলই সীতাকে স্পর্শ করতে পারবে না। আমি ফিরে না আসা পর্যন্ত তুমি বরং নতুন বউয়ের কাছেই থেকো।
শুভ দিনে বাধা পড়েছে, তুমি আর যেও না।
ভয় পেও না সীতা, তোমার ভালোবাসার টানে আমি আবার ফিরে আসবো, আবার ফিরে আসবো।
বিয়ে করবি তুই, আর বউয়ের কাছে থাকবো কিনা? কাকিমা, কাকিমা, ও যে কথা না শুনে চলে গেল, কি হবে কাকিমা? কি হবে কাকিমা, এমনি করে ঘর করবি? শুভ দিনে ছেলেটাকে ধরে রাখতে পারলি না। ও যদি জোর করে চলে যায় তাহলে আমি কি করব? নববধূ হয়ে প্রথম এ বাড়িতে আমি পা রেখেছি, এক্ষুনি ওকে বেঁধে রাখার ক্ষমতা কোথায়? কিন্তু মা, আজকের দিনে কনের কাছ থেকে বর চলে যাওয়া কত বড় অমঙ্গলের, তা কি তুমি জানো? বলো না, বলো না কাকিমা, বলো না। এগো যাওয়ার আশঙ্কায় আমার সারা শরীর ভয়ে থরথর করে কাঁপছে।
কেন কেন মিছামিছি মেয়েটাকে অমঙ্গলের ভয় দেখাচ্ছ বলতো? এগুলো তো সেকালের নীতি, এ যুগে এর কোনো মূল্যই নেই।
তুমি তো বলবে ছেলে পুলে তোমার নেই আট করে বলে কথা।
একদম বাজে কথা বলবে না, একদম বাজে কথা বলবে না। ছেলে পুলে না থাকলে কি হবে? আমার সঙ্গে তো এই জনগণ আছে।
ওই জনগণই একদিন তোমাকে নিয়ে চলে যাবে।
দেখো, আমি এখানের অঞ্চল প্রধান, আমি এক হাত মারলেই হাজারটা মানুষ আমার পিছনে লাই করে ছুটে আসবে।
আসবে, কারণ যে হারে তুমি জনগণের টাকা চুরি করে খাচ্ছ, তাই এবার ওরা সবাই জানতে পেরেছে, তাই তোমার পেছনে তোমাকে নকুলদানা জল খাইয়ে নিঘাত শ্মশানে।
এই একদম একদম বাজে কথা বলবে না।
তুমি বাজে কথা বলছো, তুমি চুপ,
তোমরা চুপ করো, কাজের বাড়িতে ঝগড়াঝাটি করো না, লোকে শুনলে কি বলবে?
ঠিক আছে বৌমা, ঠিক আছে, তোমার কথায় বিষয়টা আমি একেবারেই চেপে গেলাম।
চেপেই থাকো। বেপাস কিছু বলেছো তো মরেছো। চলে এসো বৌমা, চলো আমরা যাই।
বউ তো নয়, স্বয়ং রাক্ষসী, একেবারে হাড় মাংসটা আমার জ্বালিয়ে খেলে। যাকে যাক, এখন আসল কথায় ফিরে আসা যাক। তোমার গেছে অগ্নির বাড়ি, একটা অঘটন ঘটলেও ঘটতে পারে। এই মুহূর্তে আমার অগ্নির বাড়িতে ছুটে যাওয়া উচিত, কেননা আমি যাওয়া মানে জনগণের যাওয়া, কারণ সমস্ত জনগণই আমার সঙ্গে আছে।
পাশে থাকতেই হবে, বোনের দুঃখে দাদাকে অবশ্যই পাশে থাকতে হবে। আর সেই জন্যই জবার দুর্দশার কারণ জানতে আমি তড়িঘড়ি করে ছুটে চলে এলাম, কিন্তু গেল কোথায় সব এরা? জবা, জবা কোথায় গেলি রে বোন?
কে? এ কি দাদা,
কেমন আছিস বোন?
এতদিন পরে বোনকে মনে পড়লো বুঝি? চলো হাতে মুখে জল দিয়ে মুখে কিছু দেবে, চলো।
আরে সে এখন হবে একদিন, কিন্তু এখনই আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে না পারলে আবার।
সে কি বাড়ি ফিরে যাবে? আমার সঙ্গে কি কথা বলবে না?
আরে না না, শোন শোন, রাগ করিস না বোন, রাগ করিস না, এখনই আমাকে বাড়ি ফিরতে না পারলে অসুবিধা আছে। শোন শোন শোন, এক কাজ কর তুই বোন, তুই এক কাজ কর। আচ্ছা হ্যাঁ, কি বল বল বল।
দাদা
শোন শোন শোন, আমি আজকে সকালে বাজারে গিয়েছিলাম, রঘুদার সঙ্গে সেখানে দেখা হয়ে গেল। আর রঘুদার সঙ্গে দেখা হওয়ার পর থেকেই রঘুদার মুখ থেকে আমি তোর সম্বন্ধে সবকিছু শুনলাম।
কি শুনলে?
শুনলাম তোর উপর অগ্নির নির্মম অত্যাচারের কথা।
আমার উপর অত্যাচার?
আচ্ছা জবা, এই কথাগুলো তুই আমাকে আগে থেকে বলিসনি কেন?
আহ দাদা, কি হয়েছে আমাকে স্পষ্ট করে খুলে বলবে?
অগ্নি তোকে মারধর করে রোজ রাতে অগ্নি আকণ্ঠ মদ গিলে টলতে টলতে বাড়ি ফেরে। কি আরে তুই হাসছিস কেন?
হাসির কথা বললে হাসবো না, নয় তো কি?
হাসির কথা?
আজ এক মাস হলো রঘুদার মাথার গন্ডগোল হয়েছে।
ওরে জবাব কি বলিস কি রে?
তবে আর বলছি কি দাদা, কোনো ডাক্তার, কোনো ওষুধপত্র, কোনো কিছুই সুবিধা করতে পারছে না। দিনে দিনে পাগলামিটা আরো বেড়েই চলেছে, রোজ রোজ এমন কাণ্ড ঘটাচ্ছে, কি আর বলি। নইলে আমার দেবতুল্য স্বামীর নামে এমন কথা কেউ বলতে পারে?
যাক বাবা, একেবারে আমি হাঁপ ছেড়েই বাঁচলাম। শোন, ওই রঘুদাকে তুই আবার এইসব কথা বলতে যাস না, কারণ রঘুদা শুনলে ভীষণ ভীষণ কষ্ট পাবে। আসলে এই কথাগুলো না আমি ঠিক আগে থেকে জানতাম না। যাক, আমার হাতে একদম সময় নেই, এক্ষুনি আমাকে বাড়ি ফিরতে হবে।
বোনের বাড়ি থেকে না খেয়ে যেতে নেই দাদা।
এই দেখো পাগলি বোনটার কাণ্ড দেখেছেন? ওরে আমি আজকের একদম সময় নেই, আমি নেক্সট উইকে আসবো। আর আসার সাথে আমি কাকে সঙ্গে করে আসবো বলতো?
কাকে?
আরে তোর ছোট বোন ডালিয়াকে রে, ডালিয়াকে। আরে এবার তো একটু মুখ খুলে হাস।
দাদা?
শোন, আমি তাহলে আসি, ভালো থাকিস রে বোন, ভালো থাকিস, আসি।
হ্যাঁ দাদা। ঠাকুর, দাদা মনে ব্যথা পাবে বলে আমি আমার লম্পট স্বামীর চরিত্রের বর্ণনা দিতে পারলাম না। মিথ্যে বলে ওকে আমি ফিরিয়ে দিলাম। তুমি আমাকে ক্ষমা করো ঠাকুর, ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো।
মিথ্যে বলে, মিথ্যে বলে আর কতদিন, কতদিন তুমি ওই অমানুষটার পাপ ঢাকা রাখবে বলতে পারো বৌদিমণি? একদিন নয় একদিন এরা সবাই তো জানতে পারবে।
তবু আমি নিজের মুখে কোনোদিন স্বীকার করব না।
কিন্তু বৌদিমণি, ওই অমানুষের এরূপ নির্যাতন, এর অন্যায় অত্যাচার আর কতদিন তুমি মুখ বুজে সহ্য করবে বৌদিমণি?
যতদিন ওই অমানুষটাকে আমি মানুষ করতে না পারি।
মানুষ বৌদিমণি গো, ও মানুষ হবে ওই চিতায় উঠলে।
দোহাই রঘুদা, দোহাই, দয়া করে তুমি এমন কথা উচ্চারণ করো না। আমার উপর যত নির্যাতন করে করুক, তবু আমার এই শাখা সিঁদুর অক্ষয় থাক।
বৌদিমণি,
তুমি দেখে নিও রঘুদা, তুমি দেখে নিও, আমার এই চোখের জলে অমানুষ একদিন মানুষ হবেই হবে, হবেই হবে, হবে।
হবে না, হবে না বৌদিমণি, হবে না। এ তোমার ভুল ধারণা বৌদিমণি, এ তোমার ভুল ধারণা। যতই ধুয়ো না কেন কয়লার কালো রং কোনোদিন যাবে না বৌদিমণি, কোনোদিন যাবে না, কোনোদিন।
দুজনই বলেছে হবে, আর কাকে বলে ফর্সা হবে।
দাদা বাবু, তুমি
এতক্ষণ ধরে ভালো অভিনয় করেছিস, পুরস্কারটা নিবি না?
পুরস্কার
হ্যাঁ, সকালে বাজারে গিয়ে শতদল চৌধুরীর কাছে আমার চরিত্রের কথাটা ভালো করে ব্যক্ত করেছিস, তাই পুরস্কারটা আমি তোকে দিতে চাই।
না, ইয়ে মানে আমার ভুল হয়ে গেছে বড় দাদাবু, এবারের মতো তুমি আমায় ক্ষমা করে দাও, আর কোনোদিন বলবো না। আর এই এই এই
এই পায়ে হাত দিবি না, পায়ে হাত দিলে আমার পাপ হবে। তার চেয়ে তোকে আমি একটা ভালো পুরস্কার দিচ্ছি, পুরস্কারটা ভালো করে বুঝে নে, বুঝে নে।
দাদা দাদা বাবু, দাদা বাবু।